আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বা ক্ষীর রান্না। খুব সহজ সিম্পল রান্না, অনেকেই জানে না অথচ খেতে পছন্দ করে। দেখে নিন রেসিপিটা, খুব কম সময়ের মধ্যে আমি দেখিয়েছি। এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এই কাপটার এক কাপ পরিমাণ চাল এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সিতে আমি জাস্ট একবার ঘুরিয়ে নেব, মানে চালগুলো একটু ভাঙা ভাঙা হয়ে যাবে, পুরো মিহি পেস্ট করব না কিন্তু। আর এখানে এক লিটার পরিমাণ দুধ, তাতে আরও এক লিটার বা তার একটু কম পরিমাণ জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত দুধেই এই গুঁড়ো চালটা দিয়ে এক নাগাড়ে নাড়ব। যখন গুঁড়ো চালটা দেবো তারপর থেকে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়েতে রাখতে হবে। লো ফ্লেমে রেখে এটা এক নাগাড়ে নাড়ব। এই নাড়তে নাড়তে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি যে রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি সেগুলি আমার রেগুলারই রান্নার এক একটা রেসিপি। আলাদা করে আমি ভ্যারাইটির রান্না বানিয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি না। যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে অনেকে পছন্দ করে, খাওয়া হয়, শখের ওপরে বানাই, কোনোটা প্রয়োজনে বানাই, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনাদের কারোর উপকার হয়। আর যদি আমার রেসিপির মধ্যে কোনো ভুল থাকে, আপনারা যদি বুঝতে না পারেন, সেগুলি আমাকে কমেন্ট করে জানালে আমি উপকৃত হব। এবং যদি আপনারা এই রেসিপিগুলি দেখে উপকার পান, সেটাও যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়। এখানে দেখুন, এই যতক্ষণে আমি এতক্ষণ কথা বললাম, পনেরো কুড়ি মিনিট ধরে এক নাগাড়ে কিন্তু নেড়েছি। এই দুধের সঙ্গে চালটা এক নাগাড়ে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে তলায় ধরে নিতে পারে। আর তলাতে ধরে নিলে একটা গন্ধ চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর এক নাগাড়ে নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এটা বানাতে মোট পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে, তার বেশি না। যখন একটু ঘন হয়ে যাবে, আর শেষের দিকে কাজু বাদামটা আর চিনিটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবেন। আর এইটা একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে বেশি। তো এইভাবে বানাবেন, আশা করছি ভালো লাগবে। Thank you so much.